সকাল বেলা ঘুম ভেঙেছে মা বললেন শোনো বাসি মুখে একশো থেকে এক অব্দি গুনো নয়টা নাগাদ খেলতে যাব বাবা ডাকল বোবাই আবুধাবির রাজধানী কি মাস্কাট না দুবাই স্কুলে গেছি ইংরেজি স্যার হেঁকে বললেন এই ক্যালোডোস্কোপ লিখতে গেলে কে লাগে না কেউ খেলতে গেছি ছোটুন আবার প্রথম বলে আউট আম্পায়ারটা বলল ওটা বেনিফিট অব ডাউট সন্ধ্যে বেলা সে কি লড়াই গদ্য এবং পদ্মে এমন কপাল লোড শেডিংও হয় না মাঝে মধ্যে এতজনের সঙ্গে আমি একলা লড়তে পারি ও দাদু ভাই বিচার করো নইলে কিন্তু